আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ইয়া লাতিফু 11 বার পড়ে যার দিকে আপনি তাকাবেন, যার দিকে আপনি ফু দিবেন, হ্যাঁ, তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি ইনশাআল্লাহ খুব সহজেই বেড়ে যাবে। তবে সেটা জায়েজ ক্ষেত্রে হওয়া লাগবে, আপনার হ্যাঁ যে কোনো জায়েজ পদ্ধতিতে হওয়া লাগবে, ঠিক আছে। এটা সুন্দর করে আপনাদেরকে আমি এখন বুঝিয়ে বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই আমলটি আপনি চাইলে স্বামী তার স্ত্রীর জন্য করতে পারবে, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে, মা বাবা সন্তানের জন্য করতে পারবে, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ টোটালি সত্যিকারের কাউকে যদি আপনি বিবাহের জন্য যদি পছন্দ করে থাকেন, সে আগে বিবাহের জন্য রাজি ছিল, এখন হয়তো সে রাজি না, তাকে রাজি করানোর জন্য করতে পারবেন। আপনার যে কোনো উপরস্থ কফিলের জন্য, বসের জন্য আপনি আমলটি করতে পারবেন, ঠিক আছে। খুব সহজেই আপনি আমলটি করতে পারবেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি হ্যাঁ এই আমলটি কিভাবে করবেন। আমলটি আপনি দুইভাবে করতে পারেন। একটা হলো যখন আপনি তার সামনে যাবেন, কাছাকাছি যাবেন, তখন আপনাকে অজুরত অবস্থায় থাকতে হবে, পবিত্র অবস্থায় থাকতে হবে। থেকে আপনি হ্যাঁ মনে মনে তিনবার এই ছোট দরুদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং 11 বার করে এই দোয়াটা পড়বেন, ইয়া লাতিফু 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 ইয়া লাতিফু। আমি 11 বার বললাম, এটা বলতে আমার একটা সময় লাগবে না। শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে তার দিকে আপনি একটু ফু দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে সে বুঝতে না পারে, ঠিক আছে। এটা হলো কাছাকাছি থেকে করলে। এবং যদি দূরে থেকে করেন তাহলে তার যদি ছবি থাকেন তাহলে এই দোয়াটা পড়ে তার ছবির মধ্যেও আপনি কি করতে পারেন, ফু দিতে পারেন। কিংবা ছবি যদি না থাকে তাহলে তার নাম, চেহারা হ্যাঁ কল্পনা করে সামনের দিকে আপনি তিনটা ফু দিবেন। মনে করবেন যে সে যে আপনার সামনে বসা আছে কিংবা দাঁড়ানো আছে, তার গায়ের মধ্যে ফুটা লাগতেছে। এবং আপনি যখন ফু দিবেন আল্লাহ তাআলার কাছে আপনি মনে মনে বলবেন যে আয় আল্লাহ, আমার এই স্বামী কিংবা আমার স্ত্রী কিংবা আমার পছন্দের মানুষ যাকে আমি বিবাহ করার জন্য হালাল পন্থায় চাই, হ্যাঁ, কিংবা আমার অফিসের বস কিংবা আমার সন্তান কিংবা মা বাবা, আল্লাহ তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি বাড়াইয়া, আমার প্রতি বাড়াইয়া দাও, ঠিক আছে? তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, ঠিক আছে? তার অন্তরের মধ্যে আমার জন্য আল্লাহ তুমি একটু জায়গা করে দাও, ঠিক আছে? তো এইভাবে আপনি আমলটি 3 দিন পর্যন্ত যদি ইনশাআল্লাহ করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে দেখবেন তার ভালোবাসা, মহব্বত আল্লাহ তাআলা আপনার প্রতি হাজারো গুণ বাড়িয়ে দিবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে, ঠিক আছে? তবে সকল জায়েজ ক্ষেত্রে আপনার আমলটি করার জন্য চেষ্টা করবেন, না জায়েজ ক্ষেত্রে করলে আপনি নিজে গুনাহগার হবেন, ঠিক আছে? আর কাজটি সাকসেসফুল হবে না, ঠিক আছে? তো আপনারা সকল জায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন। এবং যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখেও বলে দিচ্ছি, 01725357513, যাতে আপনি খুব সহজে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় যাতে আল্লাহ তাআলা তাদেরকে দ্রুততার সাথে সমাধান দান করেন সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।